আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি। আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের নয় নম্বর পারার সতেরো নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা আনফালের নয় নম্বর আয়াত থেকে ষোলো নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ। আমরা সূরা আনফাল আনফাল সম্পর্কে গত ক্লাসে আলোচনা করেছি। আনফাল অর্থ হচ্ছে যুদ্ধলব্ধ সম্পদ, অর্থাৎ গনিমত বা যুদ্ধের ময়দানে পরাজিত দল থেকে বিজয়ী দলের হাতে যে সম্পদগুলো হস্তগত হয় তাকেই বলা হয় আনফাল। ইতিহাসের প্রথম যুদ্ধ হচ্ছে মুসলমানদের বদর যুদ্ধ, আর বদর যুদ্ধে মুসলমানগণ বিজয়ী হয়েছে। বদর যুদ্ধে মুসলমানগণ বিজয়ী হওয়ার পর তার তিনটা ভাগে বিভক্ত হয়েছে। একটা হচ্ছে যে কাফিররা যে পথে তারা পালায়ন করেছে তাদেরকে ধাওয়া করেছে, আর আরেকটি দল হচ্ছে কাফিররা যে সম্পদগুলো তারা ফেলে রেখে চলে গিয়েছে ওই সম্পদগুলোকে তারা জমা করেছে, যেটাকে বলা হয় আনফাল। আর আরেক দল মুসলমানদের যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে রেখেছে চতুর্দিক দিয়ে, যেন কোনো কাফিররা কৌশলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আক্রমণ না করতে পারে। তো পরবর্তীতে তারা যে সম্পদগুলো এখান থেকে জমা করেছে, একত্রিত করেছে, তাদের হস্তগত হয়েছে মুসলমানদের। যারা জমা করেছে তারা বলতেছে এটা তাদের, কেননা তারা এটা জমা করেছে। পক্ষান্তরে যারা কাফিরদেরকে ধাওয়া করেছে তারা বলতেছে এটা এটা তাদের অধিকার বেশি, কারণ হয়েছে তারা কাফিরদেরকে যদি ধাওয়া না করতো তাহলে তারা এটা জমা করতে পারতো না। আবার আরেক দল যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে রেখেছে তারা বলতেছে এটার অধিকার অধিকারী আমরাও, কারণ হচ্ছে আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে না রাখতাম তাহলে আমরা এটা করাতাম। তো এই এইভাবে একটা দ্বন্দ্বের মতো তৈরি হয়েছে, মতবিরোধ তৈরি হয়েছে। আর যেহেতু বদর যুদ্ধ হচ্ছে ইসলামের প্রথম যুদ্ধ, এর আগে মুসলমানগণ যুদ্ধে বিজয়ী হয় না এমনভাবে এবং এরকমভাবে গনিমত তাদের হস্তগত হয় না, এর জন্য এ বিষয়ে ইসলামের আগে কোনো আলোচনা ছিল না। তো পরবর্তীতে যেহেতু এটা প্রথমবারের মতো, এর জন্য এখানে একটা মতবিরোধ সৃষ্টি হয়ে গিয়েছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমাজ সমস্যার সমাধানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আনফাল সূরা নাজিল করেছেন। তো আমরা দেখি আমাদের আজকের মূল ক্লাস। তারপরও যারা আমাদের প্রথম ক্লাসটা দেখেন নাই তারা অবশ্যই দেখে নেবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
إذ تستغيثون ربكم فاستجاب لكم أني ممدكم بألف من الملائكة مردفين। ইজ, ইজ অর্থ হচ্ছে যখন, তাস্তাগীসুনা তোমরা সাহায্য চাচ্ছিলে, তাস্তাগীসুনা তোমরা কি করছিলে, সাহায্য চাচ্ছিলে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। রব্বাকুম তোমাদের রবের কাছে, রব্বা রবের কাছে, কুম তোমাদের যুক্ত সর্বনাম, ফাস্তাজাবা অতঃপর তিনি সাড়া দিলেন, ফা ফা অর্থ হচ্ছে অতঃপর, তারপর, তবে, ইস্তাজাবা সাড়া দিলেন, অতীতকালীন ক্রিয়াপদ, এক নাম্বার ক্রিয়াপদ এটা। লাকুম তোমাদের ডাকে, লা লা অর্থ হচ্ছে জন্য, কুম তোমাদের, তোমাদের জন্য মানে হচ্ছে তোমাদের ডাকে। আন্নি নিশ্চয়ই আমি, আন্নি নিশ্চয়ই, ই ই অর্থ হচ্ছে আমি, যুক্ত সর্বনাম। মুমিদ্দুকুম তোমাদের সাহায্য, সাহায্যকারী, মুমিদ্দুকুম একুম অর্থ হচ্ছে তোমাদের, যুক্ত সর্বনাম, মুমিদ্দু সাহায্যকারী। বিআলফিন হাজার, বিআলফিন হাজার, মিন মিন অর্থ হচ্ছে দি বা থেকে, আল মালাইকাতি ফেরেস্তা, মালাক, মালাক মানে ফেরেস্তা, মুরদিফিনা ধারাবাহিক আগত, মুরদিফিনা ধারাবাহিক আগত। একত্র অর্থ তোমরা যখন তোমাদের রবের কাছে সাহায্য চাইলে তিনি তোমাদের আহ্বানে সাড়া দিয়ে বললেন আমি তোমাদেরকে সাহায্য করব ধারাবাহিকভাবে আগত হাজার ফেরেশতার মাধ্যমে। এখন আবার একটু আমরা দেখি, তোমরা যখন তোমাদের রবের কাছে সাহায্য চাইলে, এটা হচ্ছে বদরের কথা বলা হয়েছে, মুসলমান তো সংখ্যায় কম ছিল, আল্লাহর কাছে সাহায্য চেয়েছে, এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আপনি আমার সাথে যে ওয়াদা করেছিলেন তা আজকে পূর্ণ করুন, যদি আজকে আপনি মুসলমানদেরকে এখানে পরাজিত করে দেন তাহলে মুসলমানদের এই ছোট দল যদি আপনি পরাজিত করে দেন তাহলে এই দুনিয়াতে আপনাকে ডাকার মতো কেউ থাকবে না। এভাবে আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আর আল্লাহ কি করেছেন? সাহায্য করেছেন বদরে। তিনি আল্লাহ তোমাদের আহ্বানে সাড়া দিয়ে বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্যে যে আল্লাহকে আহ্বান করেছে তা আল্লাহ সাড়া দিয়েছেন, আমি তোমাদেরকে সাহায্য করব। আল্লাহ বলতেছে আমি কি করব? তোমাদেরকে সাহায্য করব, অর্থাৎ বদরে তোমাদেরকে সাহায্য করব ধারাবাহিকভাবে আগত হাজার ফেরেশতার মাধ্যমে। যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজার ফেরেশতা দিয়ে বদরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কি কি মুসলমানদের কি কি করবেন? সাহায্য করবেন। আর আল্লাহ কিন্তু তাই করেছিলেন। তার মধ্যে পাঁচশত ফেরেশতার নেতৃত্ব দিয়েছিলেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর পাঁচশত ফেরেশতার নেতৃত্ব দিয়েছিলেন মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এমনকি এটার একটি ঘটনাও রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একজন মুসলিম এক মুশরিকের পিছনে ধাওয়া করছিল, মানে একজন মুসলমান বদরে কাফিরকে এক কাফিরকে পিছনে ধাওয়া করছে।
তখন শুনতে পেল ওই মুশরিকের মাথার উপর থেকে চাবুক মারা শব্দ, যে ওই মুশরিকরা কি করেছে, উপর থেকে কেউ মাথার মধ্যে চাবুক মেরেছে এবং কেউ যেন বলতেছে কাছে এসো হে হাইজুম, কাছে এসো হে হাইজুম। তখন দেখা গেল যে ওই মুশরিকের মাটিতে পড়ে গিয়েছে। ওই মুসলমান পিছনে থাকা মুসলমান দেখতেছে যে ওই মুশরিক কি করেছে, মাটিতে পড়ে গিয়েছে। তখন দেখা গেল যে তার নাকের মধ্যে আঘাত রয়েছে, চাবুকের আঘাত, এবং মাথা ফেটে গিয়েছে, তার চেহারা সবুজ হয়ে গিয়েছে। আর এই ঘটনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বর্ণনা করেছেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি সত্য বলেছ? বলছো হ্যাঁ, আমি সত্য বলছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, এটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর সাহায্য। দেখেন, অথচ এখানে কোনো মানুষ তাকে আঘাত করেনি, কিন্তু মনে হচ্ছে যেন কোনো মানুষ তাকে আঘাত করেছে। এটি ছিল আল্লাহর সাহায্য। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত। ওয়ামা জাআলাহু আল্লাহু ইল্লা বুশরা ওয়ালিতাতমাইন্না বিহি কুলুবুকুম ওয়ামান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। ওয়ামা জাআলাহু, আর তা করেননি, ওয়া অর্থ হচ্ছে আর, মা এখানে নাবাচক, জাআলা অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্যাটাগরির সাথে মিলে গিয়েছে। তো অতীতকালীন ক্রিয়াপদের আগে মা আসলে নাবাচক হয়ে যাবে। কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে ওইখানে আমরা এই বিষয়গুলো আলোচনা করেছি। আর এই হু অর্থ হচ্ছে তা যুক্ত সর্বনাম, আল্লাহু আল্লাহ, ক্রিয়াপদের পরে যদি অক্রিয়াপদের উপর পেশ থাকে তখন ওইটা ক্রিয়াপদের সাবজেক্ট হয়ে থাকে, কর্তা হয়ে থাকে। ইল্লা ব্যতীত, বুশর বুশর সুসংবাদ, ওয়ালিতাতমাইন্না আর যেন প্রশান্তি লাভ করে, ওয়া অর্থ হচ্ছে আর, লি যেন, তাতমাইন্না প্রশান্তি লাভ করে, বিহি তা দ্বারা, বি অর্থ হচ্ছে দ্বারা, হি অর্থ হচ্ছে তা, তা দ্বারা, কুলুবুকুম তোমাদের অন্তরসমূহ, কলব কলব অন্তর, কুলুব এই কুম অর্থ হচ্ছে তোমাদের, তোমাদের অন্তরসমূহ, এটা বহুবচন। ওয়ামা আর নেই, ওয়া অর্থ হচ্ছে আর, মা মা অর্থ হচ্ছে নেই, আর নাসরু সাহায্য, নাসরু সাহায্য, ইল্লা ব্যতীত বা ছাড়া, মিন মিন অর্থ হচ্ছে থেকে, ইংদা ইংদা অর্থ হচ্ছে কাছে বা নিকটে, আল্লাহি আল্লাহর, ইন্না নিশ্চয়ই, আল্লাহা আল্লাহ, আজিজুন পরাক্রমশালী, হাকিমুন প্রজ্ঞাময়। একত্র অর্থ আল্লাহ এর মাধ্যমে শুধু তোমাদের সুসংবাদ দিয়েছেন যেন তা দ্বারা তোমাদের মনে প্রশান্ত তোমাদের মন প্রশান্ত হয়। স্বাভাবিকভাবেই যখন মনের মধ্যে আপনার শান্তি থাকবে না, অশান্তি কাজ করবে, চিন্তা প্রাশানির মধ্যে থাকবেন, তখন দেখবেন ওই কাজ আপনি ভালো করে করতে পারবেন না। কিন্তু মন যখন প্রশান্ত থাকবে তখন আপনি কোনো কাজে সহজে সফল হতে পারবেন। আর যেহেতু যুদ্ধের ময়দান, ওইখানে যদি আপনার মনোবল নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু যুদ্ধের মধ্যে আপনি বিজয়ী হতে পারবেন না, হলেও অনেক কষ্ট হয়ে যাবে এটা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের মনে প্রশান্ত সৃষ্টি করে দিয়েছেন সুসংবাদের মাধ্যমে। দেখেন মুসলমান সংখ্যায় কিন্তু বদরে অনেক কম ছিল, মাত্র তিনশো তেরো জন, আর কাফিররা ছিল হাজার, তিন গুণের চেয়েও বেশি। তো ওইখানে মনোবল নষ্ট হবার মতোই স্বাভাবিক, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে অনেকভাবে সাহায্য করেছেন, ফেরেশতার মাধ্যমে সাহায্য করেছেন, এবং অনেকভাবে আমরা সামনে আরো দেখব ইনশাআল্লাহ। আর সাহায্য কেবল আল্লাহর পক্ষ থেকেই, নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। যে যাই হোক না কেন সাহায্য একমাত্র আল্লাহর পক্ষ থেকেই। যদিও ফেরেশতারাও বদরে মুসলমানদের পক্ষে যুদ্ধ করেছে, কিন্তু সাহায্য আল্লাহর পক্ষ থেকে, ঠিক আছে না? এটাই তো দেখি আমরা পরে আয়াত। إذ يغشيكم النعاس أمنة منه وينزل عليكم من السماء عليكم من السماء ماء ليطهركم به ويذهب عنكم ويذهب عنكم رجز الشيطان وليربط على قلوبكم وليربط على قلوبكم ويثبت به الأقدام। إذ إذ অর্থ হচ্ছে যখন, ইউগাশিকুম তোমাদের আচ্ছন্ন করেন, ইউগাশি তোমাদের আচ্ছন্ন করেন, কুম অর্থ হচ্ছে তোমাদের, আর নুআসা তন্দ্রা দিয়ে, তন্দ্রা দিয়ে আচ্ছন্ন করেন, আমানাতান নিরাপত্তা স্বরূপ, আমানত আমানত, মিনহু তার থেকে, মিন থেকে হু তার যুক্ত সর্বনাম, ওয়ায়ুনাজ্জিলু আর তিনি নাজিল করেন, ওয়া অর্থ হচ্ছে আর, ইউনাজ্জিলু নাজিল করেন বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আলাইকুম তোমাদের উপর, আলা উপর, কুম তোমাদের, তোমাদের উপর, মিন মিন অর্থ হচ্ছে থেকে, আস-সামাই সামাই আসমান, আসমান থেকে, মা আন পানি, লিউতাহহিরাকুম যেন তিনি তোমাদের পবিত্র করতে পারেন, লি যেন ইউতাহহির পবিত্র করতে পারেন, ইকুম অর্থ হচ্ছে তোমাদের, বিহি তা দ্বারা, বি দ্বারা, হি হি অর্থ হচ্ছে তা, তা দ্বারা, ওয়ুযহিবা এবং দৃঢ় করেন, ওয়া অর্থ হচ্ছে এবং, ইউযহিবা দৃঢ় করেন, আনকুম তোমাদের থেকে, আন থেকে, কুম তোমাদের, তোমাদের থেকে, রিজা অপবিত্রতা, আর শাইতানি শয়তানের, ওয়ালিয়ারবিত আর যেন দৃঢ়তা দিতে পারেন, ওয়াও আর লি যেন, ইয়ারবিত দৃঢ়তা দিতে পারেন, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আলা উপরে, কুলুবিকুম তোমাদের অন্তরসমূহের, কলব মানে অন্তর, কুম তোমাদের, তোমাদের অন্তরসমূহের, ওয়ুসাব্বিতা আর স্থির করেন, ওয়া অর্থ হচ্ছে আর, ইউসাব্বিতা স্থির করেন, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, বিহি তা দ্বারা, বি দ্বারা, হি তা তা দ্বারা, আল আকদামা পাগুলু কদম, বলি না যে অনেক সময় এক কদমও সামনে আসবা না, কদম পা এক কদমও সামনে ফেলবা না। আচ্ছা, একত্র অর্থ তিনি তোমাদের উপর তন্দ্রাচ্ছন্নতা নামিয়েছেন তার পক্ষ থেকে প্রশান্তি স্বরূপ। এটাও আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত ছিল। এত বিশাল এক বাহিনীর সাথে নিরস্ত্র প্রায় একটি ক্ষুদ্র দল, ছোট দল যুদ্ধ করতে হবে, এতে ঘাবড়ে যাওয়াটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। যেহেতু মুসলমান সংখ্যায় কম ছিল, যুদ্ধাস্ত্র এখানে যুদ্ধের অস্ত্র ছিল না, আর কাফিররা অনেক ছিল, এখানে ঘাবড়ে যাওয়াটাই কি স্বাভাবিক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই ঘাবড়ানো প্রশমিত করার লক্ষ্যে তাদেরকে তন্দ্রাচ্ছন্ন করে দিলেন। এতে তাদের ভয়ভীতি দূর হয়ে যায়, এমনকি তারা আগের যুদ্ধের আগের রাত্রিতেও তারা প্রাণ ভরে ঘুমিয়েছে। আবার যুদ্ধে চলাকালীনও কখনো কখনো তারা এই তন্দ্রাচ্ছন্নতা তাদের চেহারায় দেখা যেত। এটা কখন হয়? যখন আপনি স্বাভাবিকভাবে একটু শান্তিতে থাকবেন, আপনি যখন হতাশার মধ্যে থাকবেন, চিন্তিত থাকবেন, তখন এই তন্দ্রাচ্ছন্নতা আপনার মধ্যে আসবে না। দেখবেন অনেক সময় প্রেশারের মধ্যে থাকলে রাতের ঘুমও হয় না। এরপর তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করলেন। এই বৃষ্টি এটাও আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত ছিল। এটার কারণ হচ্ছে স্বাভাবিকভাবেই তখন সময় আর কি যে আরবে পানি পাওয়া ছিল খুব কষ্টকর, এবং তার মধ্যে আবার যুদ্ধের ময়দান, ঠিক আছে না? স্বাভাবিকভাবে আমরা কখনো কাজ করতে গেলে সাথে পানি প্রয়োজন হয়, আর যুদ্ধের ময়দানে তো পানি অবশ্যই প্রয়োজন এটা। তো বদরে মুসলমানগণ যেই স্থান লাভ করেছে, যেখানে তাদের শিবির স্থাপন করেছে, ওই জায়গাটি ছিল একটু উঁচু এবং নিচে ছিল বালি। তো এখানে পানি তেমন ছিল না। স্বাভাবিকভাবে আপনার একটি হাউসের মতো তৈরি করে এখানে পানি রাখা হয়েছে, কিন্তু এই পানি আর কতক্ষণ, পানি শেষ হয়ে যায়। এক পর্যায়ে এমন হয়ে গিয়েছে যে তারা যে অপবিত্রতা থেকে পবিত্র হবে এই পানিটুকু পর্যন্ত ছিল না। আবার এই সুযোগে শয়তান এসে মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার চেষ্টা করতেছে, তাদের মনোবল নষ্ট করার জন্য চেষ্টা করতেছে যে তোমরা পবিত্র হবার পানি নাই, তোমরা খাবা কি, কীভাবে যুদ্ধ করবা, যুদ্ধ চালিয়ে যাবা, এইভাবেই নানাভাবে শয়তান ধোঁকা দেওয়ার চেষ্টা করতেছে। আর তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে বৃষ্টি নাজিল করেছেন।
আর বৃষ্টির পানির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পানির ব্যবস্থা করে দিয়েছেন। আর যেহেতু নিচের মাটি ছিল বালি মাটি, চলাফেরা কষ্টকর ছিল, মাটি নরম ছিল, আর যখন উপর থেকে পানি আসলো, বৃষ্টির পানি আসলো, তখন বালি জমে যায় এবং শক্ত হয়ে যায়। স্বাভাবিকভাবে দেখবেন সাগরের পার বালিগুলো শক্ত থাকে। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে এভাবে সাহায্য করেছেন। আর যেহেতু কাফিররা ছিল একটু নিচু ভূমি, আর ওইখানে পানি জমে ওইখানে কাদা হয়ে গিয়েছে, তাদের জন্য একটা আযাব হয়ে গিয়েছে এটা। যেন তা দ্বারা অর্থাৎ বৃষ্টি দ্বারা তোমাদেরকে পবিত্র করেন ওই পানি দ্বারা, এবং তোমাদের থেকে মুছে দেন শয়তানের অপবিত্রতা, ওই যে ধোঁকা দেওয়ার চেষ্টা করেছে। আর যেন সুদৃঢ় করে দেন তোমাদের অন্তর এবং সুদৃঢ় করে দিতে পারেন তোমাদের পাগুলো। অন্তর শয়তানের ধোকা থেকে শয়তান মনোবল নষ্ট করার চেষ্টা করতেছে, ধোকা দেওয়ার চেষ্টা করতেছে, ওইখানে অন্তর যেন কি হয়, আরো মজবুত থাকে, সাহস থাকে অন্তরে, যেন তারা ভয় না পায়। আবার পাগুলো যেন তারা ওই যে চলাফেরা কষ্টকর হয়ে যাচ্ছে। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের কতভাবে সাহায্য করেছে। কাফিররা মুসলমান সংখ্যায় কম ছিল, কিন্তু কাফিররা দেখতেছে যে মুসলমান অনেক বেশি, এটা আল্লাহ করে দিয়েছে। কাফিরদের চোখে মুসলমানদেরকে অনেক বিশাল করে দিয়েছে, তাদেরকে এভাবেও তাদের অন্তরে ভয় ঢুকিয়ে দিয়েছে কাফিরদের। আচ্ছা দেখি আমরা পরে আয়াত। ইয ইউহি রাব্বুকা ইলাল মালাইকাতি আন্নী মাআকুম ফাথাব্বিতুল্লাযীনা আমানু সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা ফাদরিবু ফাদরিবু ফাওকাল আ'নাকি ওয়াদরিবু মিনহুম কুল্লা বানাত। ইয, ইয অর্থ হচ্ছে যখন, ইউহি ওহি করেন, ইউহি ওহি করেন ক্রিয়াপদ, রব্বুকা তোমার রব, রব্বু রব, কা অর্থ হচ্ছে তোমার, তোমার রব, ইলা, ইলা অর্থ হচ্ছে দিকে বা প্রতি, আল মালাইকাতি ফেরেশতাদের, আন্নি নিশ্চয়ই আমি, আন্নি আমি নিশ্চয়ই, ই আমি যুক্ত সর্বনাম, মাআকুম তোমাদের সাথে, মা মা অর্থ হচ্ছে সাথে, কুম তোমাদের যুক্ত সর্বনাম, ফাসাব্বিতু সুতরাং তোমরা অবিচল রাখো, ফা ফা অর্থ হচ্ছে অতঃপর, তারপর, সুতরাং, সাব্বিতু তোমরা অবিচল রাখো আদেশসূচক ক্রিয়াপদ, আল্লাযীনা তাদেরকে যারা আমানু ঈমান এনেছে, সাউলকি শীঘ্রই আমি ঢেলে দিব, সা সা অর্থ হচ্ছে অচিরে শীঘ্রই, উলকি আমি ঢেলে দিব বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আমি দিয়ে অর্থ হবে, ফি ফি অর্থ হচ্ছে মধ্যে, কুলুবি অন্তরে, কলব অন্তর, আল্লাযীনা তাদের যারা কাফারু কুফুরি করেছে, আর রু'বা আতঙ্ক, ফাদরিবু অতঃপর তোমরা আঘাত হানো, ফা ফা অর্থ হচ্ছে অতঃপর, ইদরিবু তোমরা আঘাত করো, আদেশসূচক ক্রিয়াপদ, ফাউক ফাউক অর্থ হচ্ছে উপরে, আল আনাকি ঘাড়ের, আনাক ঘাড় ঘাড়ের, অদরিবু আর তোমরা আঘাত হানো, আ অর্থ হচ্ছে আর, ইদরিবু তোমরা কি করো আঘাত করো, মিন হুম তাদের, মিন থেকে, হুম তাদের, তাদের থেকে মানে তাদের, কুল্লা সকল, বানাতিন জোড়ায় জোড়ায়। আচ্ছা, একত্র অর্থ দেখি বুঝার চেষ্টা করি। স্মরণ করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে এখানে স্মরণ করে দিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতগুলোর কথা। ওই যে আগে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতগুলো মুসলমানদেরকে দিয়েছেন, অনুগ্রহ করেছেন যুদ্ধের ময়দানে, বদরের ময়দানে, তো ওইগুলো স্মরণ করে দিচ্ছেন যেন মুসলমানগণ আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে। যখন তোমার রব তোমাদের তোমাদের ফেরেশতাদের প্রতি ওহী করলেন, ফেরেশতাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিলেন, নিশ্চয়ই আমি তোমাদের সাথে আছি, সুতরাং তোমরা অবিচল রাখো। ফেরেশতাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব দিয়ে দিলেন, তোমরা বদরের ময়দানে মুসলমানদেরকে অবিচল রাখো, অর্থাৎ তাদের মনকে শান্ত রাখো, তাদেরকে তোমরা সাহায্য করো, তাদের সাথে যুদ্ধ করো। যারা ঈমান এনেছে সাহায্য করো কাদেরকে, কাফিরদেরকে না, যারা ঈমান এনেছে। আর অচিরেই আমি কাফিরদের অন্তরে আতঙ্ক ঢেলে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে অচিরেই কাফিরদের অন্তরে আতঙ্ক ঢেলে দিব। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই করলেন, কাফিরদের চোখে মুসলমানদেরকে অনেক সংখ্যা বেশি করে দিলেন। যখন কাফিররা দেখতে পেল যে মুসলমান অনেক বিশাল বাহিনী, অথচ মাত্র তিনশো তেরো জন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা করে দিচ্ছে তাদের চোখের মধ্যে, তখন তারা ভয় পেয়ে গিয়েছে, তাদের অন্তর মনোবল নষ্ট হয়ে গিয়েছে। অতএব তোমরা গর্দান গর্দানে আঘাত করো, কি করো, তাদের গর্দানে আঘাত করো, যে ফেরেশতাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিলেন, এবং জোড়ায় জোড়ায় আঘাত করো, অর্থাৎ যে আঙ্গুলের জোড়া জোড়াগুলো রয়েছে এগুলোতে আঘাত করো। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতার মাধ্যমেও বদর যুদ্ধে মুসলমানদেরকে সাহায্য করেছেন। আচ্ছা, তো দেখি আমরা পরে আয়াত। ذلك بأنهم شاقوا الله ورسوله ومن يشاقق الله ورسوله فإن الله شديد العقاب। ذلك এটা, বিআন্নাহুম এজন্য যে তারা, ইহুম অর্থ হচ্ছে তারা, শাকু বিরোধিতা করেছিল, শাকু বিরোধিতা করেছিল অতীতকালীন ক্রিয়াপদ, আল্লাহ আল্লাহর, রাসূলাহু এবং তার রাসূলের, ওয়া অর্থ হচ্ছে এবং, রসুলা রসুল, হু অর্থ হচ্ছে তার যুক্ত সর্বনাম, অমান আর জি, ওয়া অর্থ হচ্ছে আর, মান মান অর্থ হচ্ছে যে, ইউশাকিকি বিরোধিতা করবে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আল্লাহ আল্লাহর, রাসূলাহু এবং তার রাসূলের, ওয়া অর্থ হচ্ছে এবং, রসুল রাসূল, ইহু অর্থ হচ্ছে তার যুক্ত সর্বনাম, ফা ইন্না তবে নিশ্চয়ই, ফা তবে, ইন্না ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ, শাদীদুন অতি কঠোর, আল ইকাবি শাস্তি দানের। আচ্ছা, একত্রের অর্থ কারণ নিশ্চয়ই তারা আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করেছে। যে কাফিরদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরাজিত কেন করেছেন, তাদেরকে শাস্তি কেন দিয়েছেন, তারা আল্লাহর রাসূল এবং আল্লাহর বিরোধিতা করেছে। দেখেন এখানে একটি কথা একটু বলে রাখি, অনেক নাস্তিকরা এই কথাগুলো বলে যে ইসলাম মুসলমান আর সন্ত্রাসী দল, না আউযুবিল্লাহ। দেখেন মুসলমান ইসলামের মতো সুন্দর আর পৃথিবীতে কোন ধর্ম জাতি হতেই পারে না। মুসলমান দেখেন প্রথমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নবুয়ত এসেছে, মক্কায় ছিল। এখানে ছয়শো বাইশ সালে আল্লাহ রাসূল কেন হিজরত করেছেন? যখন কাফিররা আল্লাহ রাসূলকে হত্যা করার একটা চক্রান্ত করেছে, সিদ্ধান্ত নিয়েছে, তখন আল্লাহর নির্দেশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের অন্ধকারে আল্লাহ রাসূলের বিছানায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুইয়ে আল্লাহ রাসূল হিজরত করেছেন। তার পর্যন্ত এই আগ পর্যন্ত মুসলমানরা কখনোই কোনো যুদ্ধ করে নাই, কাফিরদেরকে আক্রমণ করে নাই। কিন্তু কাফিররা একের পর এক আক্রমণ মুসলমানদের করেছে। আল্লাহ রাসূলকে ধাত মোবারক শহীদ করেছে, শরীর থেকে রক্ত জড়িয়েছে, সাহাবে কেরামদেরকে হত্যা করেছে, তারা রৌদ্রের মধ্যে হাত পা বেঁধে শুয়ে রেখেছে। কিন্তু তারপর মুসলমান এর কোনো প্রতিবাদ করেনি বা তাদের সাথে যুদ্ধ করেনি। কিন্তু যখন মুসলমানগণ হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে, তখনও কিন্তু কাফেরদের এই চক্রান্ত কমেনি, একের পর এক তারা চক্রান্ত করে গিয়েছে। তারপর যখন দেয়ালে পিঠ থেকে গিয়েছে পরবর্তীতে, আর এই যে বদর যুদ্ধ, এটাও কিন্তু কাফেরদের পরিকল্পনা ছিল। আর মুসলমানরা এখানে কি করেছে, শুধু প্রতিরক্ষামূলক আক্রমণ করেছে। কিন্তু নাস্তিকরা কাফিররা বর্তমানে কি বলছে যে মুসলমানরা সন্ত্রাসী দল, নাউজুবিল্লাহ। আমরা এই বিষয়গুলো না জানার জন্য মুসলমান ওইখানে প্রথম আক্রমণ করেনি, মুসলমান প্রতিরক্ষামূলক আক্রমণ করেছে। আগেই কিন্তু কাফিররা আক্রমণের জন্য বের হয়েছে, কারণ নিশ্চয়ই তারা আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করেছে। এই যে আগে যে শাস্তির কথাগুলো বলেছে। আর যে ব্যক্তি আল্লাহ ও রাসূলের বিরোধিতা করে, নিঃসন্দেহে আল্লাহ শাস্তি প্রদানে অত্যন্ত কঠোর। যেই আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরোধিতা করবে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন কঠিন থেকে কঠিন শাস্তি দিবেন, দুনিয়াতেও দিবেন, আখিরাতেও দিবেন। আচ্ছা, তো দেখি আমরা পড়ায়াত। ذلكم فذوقوه أن للكافرين عذاب নার। যালিকুম এটাই তোমাদের শাস্তি, ফাযুকু তাই তোমরা তা আস্বাদন করো। ফা ফা অর্থ হচ্ছে তাই, যুকু তোমরা স্বাদ গ্রহণ করো, আস্বাদন করো। এই হু অর্থ হচ্ছে তা, অর্থাৎ শাস্তির। ও আন্না আর নিশ্চয়ই, ওয়া অর্থ হচ্ছে আর, আন্না নিশ্চয়ই, লিল কাফিরিনা কাফিরদের জন্য, লি লি অর্থ হচ্ছে জন্য, কাফিরিনা কাফিরদের, আযাবা শাস্তি, আর নারী আগুনের, নার অর্থ হচ্ছে আগুন। কোরআনের শব্দার্থ শিখি আমাদের ওইখানে কিন্তু এই শব্দগুলো আমরা এককভাবে অনেক শব্দ শিখে ফেলেছি ইতিমধ্যে। এটাই তোমাদের শাস্তি, কাফিরদেরকে বলা হচ্ছে তোমাদের শাস্তি, তাই তোমরা আস্বাদন করে নাও, আজকে তোমরা শাস্তি ভোগ করো। আর নিশ্চয়ই কাফিরদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। দুনিয়াতে তো তারা শাস্তি পেয়েছে, পরকালেও তারা শাস্তি পাবে, জাহান্নাম হবে তাদের ঠিকানা। পরে আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুমুল্লাযীনা কাফারু লাকিতুমুল্লাযীনা কাফারু যাহফান ফালা তুওয়াল্লুহুমুল আদবার। আমরা এই আয়াতের একত্র অর্থ দেখব, যেহেতু অনেকটা সময় হয়ে গিয়েছে, আপনারা প্রয়োজনে ভেঙ্গে ভেঙ্গে অর্থগুলো দেখে নেন। হে মুমিনগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, তোমরা যখন কাফিরদের সম্মুখীন হবে জিহাদের জিহাদরত অবস্থায়, তখন পশ্চাদাবরণ করবে না। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে বলতেছে, যখন তোমরা কাফিরদের সাথে যুদ্ধে লিপ্ত হবে তখন তোমরা কি করবে না, পিছপা হবে না। মনে রাখতে হবে, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা একটি বড় গুনাহ এবং তাদের পরবর্তী ঠিকানা হবে জাহান্নাম, যারা কোনো যুদ্ধ থেকে পলায়ন করবে। আচ্ছা দেখি পরের আয়াত, وَمَن يُوَلِّهِمْ يَوْمَئِذٍ دُبُرَهُ إِلَّا مُتَحَرِّفًا لِقِتَالٍ أَوْ مُتَحَيِّزًا إِلَى أَوْ مُتَحَيِّزًا إِلَى فِئَةٍ فَقَدْ بَاءَ بِغَضَبٍ مِّنَ اللَّهِ وَمَأْوَاهُ جَهَنَّمُ وَبِئْسَ الْمَصِيرُ। একত্রে অর্থ, যে ব্যক্তি সেদিন লড়াইয়ের কৌশল পরিবর্তন কল্পে বা যে নিজ সৈন্যদের নিকট আশ্রয় নিতে আসা ব্যতীত তাদের থেকে পশ্চাদাপসরণ করবে, অর্থাৎ পিছপা হবে, তবে সে আল্লাহর গজবে পতিত হবে আর তার ঠিকানা হলো জাহান্নাম, আশ্রয়স্থান হিসাবে তা অতি নিকৃষ্ট।
যে ব্যক্তি হকের কোনো যুদ্ধ থেকে সে পলায়ন করবে তার ঠিকানা হবে, তার জন্য আল্লাহর গজব, তার ঠিকানা হবে জাহান্নাম, আর জাহান্নাম কতই না নিকৃষ্ট। তো এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এর জন্য মনে রাখতে হবে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা এটা বড় গুনার একটি গুনাহ, তাদের স্থান হবে জাহান্নাম। তো এ হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। আর সর্বশেষ আমরা একটি কথা বলবো, যেটা হচ্ছে কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিক্ষা আমাদের যে কোর্সটি রয়েছে আমাদের প্লেলিস্টে গিয়ে আপনারা দেখে নেবেন। ওইখানে আমরা এই বিষয়গুলো ধারাবাহিকভাবে আলোচনা করতেছি। ইতিমধ্যে আটটি ক্লাস চলে গেছে, আমরা ইনশাআল্লাহ সামনে আরও ক্লাসগুলো করব ইনশাআল্লাহ কোরআনের গ্রামারের উপরে, যেটা সংক্ষেপ একদম। আর কোরআনের শব্দার্থ শিখে যেই আমাদের কোর্সটি রয়েছে ওইটাও সাথে সাথে দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ এই বিষয়গুলো আপনি সহজেই উপলব্ধি করতে পারবেন এবং নিজে নিজে বুঝে বুঝে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আর আরেকটি কথা হচ্ছে, আমরা কিন্তু এই যে ক্লাসগুলো করতেছি এখানে আমরা বিস্তারিত তাফসীর করছি না, বা সহজে শুধু একটু আমরা আলোচনা করতেছি, কিন্তু এর গভীরতা আরও অনেক বেশি। আপনারা এখান থেকে বেসিক ধারণা নিয়ে আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ এটার আলোকে, এগুলোর আলোকে আরও হাদিস রয়েছে, আরও অনেক ঘটনা রয়েছে, এগুলো দেখার জন্য আপনারা তাফসীর ইবনে কাসির দেখতে পারেন, তাফসীর মাআরিফুল কোরআন দেখতে পারেন, প্রয়োজন আপনারা এটা ফোনে ডাউনলোড করে নিতে পারেন, তাহলে আপনাদের জন্য এই বিষয়গুলো আরও সুন্দর হবে ইনশাআল্লাহ, আরও বেশি উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ হবে। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।